বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো কথাটা হচ্ছে যে আমার কমেন্ট বক্সে কিছু পাঁচাটা গুলামগুলো, পাঁচাটা কুত্তাগুলো রীতিমতো যা নয় তাই কমেন্ট করে চলে যাচ্ছে। বলছে যে আরে বাপরে, মুখের ভাষা, ছি ছি ছি, খুব মুখের ভাষা। আচ্ছা, কানের মধ্যে তুলো দিয়ে রাখো। তাদের কমেন্ট বক্সে গিয়ে হাসছো হি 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 হি, 32টা পাটির দাঁত বার করিয়ে, হ্যাঁ, তাদের কমেন্ট বক্সে গিয়ে রীতিমতো মানে হাসছো। যখন আমাদের বাচ্চাদেরকে নিয়ে বাজে কথা বলছে, আমাদের ফ্যামিলিকে নিয়ে বাজে কথা বলছে, তখন তাদের কমেন্ট বক্সে গিয়ে রীতিমতো হাসাহাসি হচ্ছে। আর আমাদের কমেন্ট বক্সে এসে বলছে, ইস কি কান ধরে গেল, সামান্য কিছু দিয়েছি। আগেকার মতো হলে না ওর নিমকি ছেঁচে ছেঁচে আচ্ছা রকম করে না ওই ভাঙের সঙ্গে মিশিয়ে ওর নিমকি খাইয়ে দিতাম, ঠিক আছে? বললামই তো, এইগুলো ভুলে যাবে না, ঠিক আছে? এইগুলো ভুলে যাবে না কিন্তু, সবসময় মাথায় রাখবে যাদের জন্য এত কিছু করেছি তারা আজকে আমাদেরকে বাজে থেকে বাজে কথা বলেছে, সেগুলো কি সহ্য করে থাকবো? সব মনে হচ্ছে এর থেকে যাবো না। এই পালবাড়ি কি করেছে, কি করেছে? মানুষকে শুধু উস্কিয়ে দিয়েছে, আমাদেরকে উস্কিয়ে দিয়েছে, অবশ্যই আমাদেরকে উস্কিয়ে দিয়েছে। কম কিছু করেছে নাকি? কম কিছু করেছে? আর এই যে এটো চাকনেবালি পালবাড়ির এই কুত্তিটা, এই কুত্তিটা কি করতো? সবার হচ্ছে জায়গায় জায়গায় গিয়ে রীতিমতো একটা হাত জোর করে আমাকে পালবাড়িতে ঢুকিয়ে দাও। কেন না তো পালবাড়ির কিছু মানুষকে ওর খুব ভালো লাগে, কিছু নয়, একটা ব্যক্তিকে খুব ভালো লাগে, তার সঙ্গে রাত কাটানোর জন্য মনে হয় মরিয়া হয়ে উঠছে। বলছি তো যে কে কি করতে পারে, কে কি করতে পারে না, প্রত্যেকটা মানুষ জানে, ঠিক আছে? বুঝলি এটো খানেওয়ালি কুত্তি? তো কুত্তি শোন, তুই যেমন নোংরামি করেছিস, নোংরামিগুলো তুলে ধরেছি, আর তোর ভিউয়ার্সগুলো কুত্তাগুলো সব ডিভোর্সি গ্রুপের, ডিভোর্সি গ্রুপের ডিভোর্সি মালগুলো এসে আমার কমেন্ট বক্সে রীতিমতো বলছে দেবো নাকি ভাইরাল করে, দেবো নাকি ভাইরাল করে। হ্যাঁ, দিয়ে দেখা তোদের কাছে কি আছে, কবে সঞ্জয় দা ভাইরাল করেছিল, হ্যাঁ অনেক কিছু বলে বেড়াচ্ছে। তাদেরকে বলছি তোদের কাছে যদি কোনো জিনিস থাকে তো দে, আর আমিও তাদের জিনিস আমি দেখিয়ে দেবো, কি তাই তো? যা আছে আমার কাছে আমিও ভাইরাল করতে জানি। মানে কোথাকার লিলিপুট একটা সারাক্ষণ বেটা ছেলের নেন্টু ধরে ধরে বেড়ায়, এবং হচ্ছে আর একটাও আছে পালবাড়ির নেংটিটা নেন্টু ধরে ধরে বেড়ায়, রীতিমতো ছেলে ছাড়া চলতে পারে না, একে মানে একাধিক ছেলের সঙ্গে উইদাউট কন্ডম ছাড়াই হচ্ছে সহবাস করে বেড়ায়। তাদেরকে আবার বলবে দেবো নাকি ভাইরাল করে। তাদের মুখের ভাষাগুলো একবার শুনে আসবি, তারা লাইভগুলো রেখে দিবি, লাইভগুলো রেখে দিবি, ঠিক আছে? এই কুত্তি, পালবাড়ির কুত্তি, এটো হানেবালি বলছি রেখে দিবি, প্রাইভেট করবি না, তোর ব্যবস্থা আমি নেবো, চিন্তা করিস না, ঠিক আছে? তুই আমার ফ্যামিলিকে ধরে টানবি আর আমি ছেড়ে দেবো, চিন্তা করিস না, বুঝলি? শালা লিলিপুট কোথাকার লিলিপুট। আবার বলবে ওর কিছু ডিভোর্সি মালগুলো আছে তো এক জায়গায় গ্রুপে অনেক আছে, বুঝলে? নিজের মেয়েকে তো হচ্ছে মাল খাওয়াতে পারবে না, পরের মেয়েটাকে মাল খাইয়ে শেষ করে দিলে। এবার নিজের মেয়েকে খাওয়াতে পারবে না এটা বলা ভুল, কেননা ও যখন ও পরের মেয়েটাকে নিয়ে যেতে পারে সকাল সকাল বারে মাল খাওয়াতে, তাহলে কিন্তু নিজের মেয়েটাকেও নিয়ে যেতে পারবে। কেননা এর আগেও কিন্তু এর জীবনটা নষ্ট করার জন্য মরিয়া হয়ে উঠেছিল। অ্যাকচুয়ালি কি বলতো, ও চাইছিল, ও তো তোমাদেরকে একটা কল রেকর্ডিং ছোট্ট করে শোনাবো।
কোনো মানে নাই বলো।
সবার সাথে মিশবো, হ্যাঁ, দূর বাড়া। কি কি করেছি, কি পেয়েছি রে ভাই? এই তো কেস ঠুকে বসে রয়েছে, জামিনটা পর্যন্ত করলো না। সেই জামিন ভুগতে হচ্ছে এখন, আমার টাকা টানতে হচ্ছে, কেস লড়তে হচ্ছে।
কিসে?
ওই যে মারপিটের কেসটা, কেস খেলাম না ওদের জন্য।
ও আচ্ছা, মানে তোমারও না।
বলেছিলাম কেস করে রেখে আমার জামিন করেনি, বলেছিল জামিন করবে, তারপর পরে যখন জামিন করাতে বললাম আমার জামিন করায়নি।
বাহ,
এখন আমার নিজেরটা নিজের লড়তে হচ্ছে।
তাই
বলেছে এসব ভিডিওতে তো কাউকে কিছু বলিনি, ওরা যা করে রেখেছে।
সেটাই, আমাকে ফালতু ফালতু ফাঁসানো।
ওরা যা করে রেখেছে, অনেক কিছু করে রেখেছে। মুখের ভাষা শুনলে প্রথমেই বয় আকার রয় আকার, ঠিক আছে? তাই এই ধরনের কথা বলার আগে ও হচ্ছে সবসময় ওর মুখে এটাই লেগে থাকে, যারা সবসময় ওটা নিয়ে কালচার করে। হ্যাঁ, আমাদেরকে কিছু বলার আগে সবসময় ভেবে চিন্তে কথা বলবে। আজকে তোমরা এসে বলছো তো, এই যে আজকে পালবাড়ির মেয়ের সঙ্গে কেন মিশার ধান্দা, ওই যে কেসটা তোলার জন্য, বুঝলে? আর কিছুই না, কেসটা করে রেখেছে, ফাঁসিয়ে রেখেছে, সেই কেসটাকে তুলবে, তাই জন্য সবার সঙ্গে চুমু খাই। সাপের গলেও চুমু খাই, ব্যাঙের গালেও চুমু খাই, সাপের গালেও চুমু খাই, ব্যাঙের গালেও চুমু খাই। ও অন্য কারোর গালে চুমু খাক চাই না খাক, সবাইকে ঠিক রাখে। যেহেতু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরকেও ঠিক রাখার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। সত্যি কথা বলতে কল রেকর্ডিং এত এত ভুড়ি ভুড়ি কল রেকর্ডিং আছে যে কোনটা শোনাবো বলো, কোনটা শোনাবো, অনেক আছে, ঠিক আছে? এই জন্য এইটা একজনের কাছে গল্প করছিল যে কেসটা করে রেখেছে, আমাকে তো ফাঁসিয়ে রেখেছে, আমাকে ঝুলিয়ে রেখেছে, কেসটার জন্য আমি হচ্ছে মানে এখনো পর্যন্ত লড়ে যাচ্ছি। এই জন্যই পালবাড়ির হচ্ছে নেংটির সঙ্গে একটু মিলামিশা করছে, যাতে কেসটা উইডো হয়ে যায়। অনেক দিনকার কেস, বুঝতেই পারছো কারা কেসটা দিয়েছিল। হ্যাঁ, পূজারা কেসটা দিয়েছিল, সেই কেসটাতেও ফেসে গেছে। কেননা এইটা নিয়ে আবার অনেক হিস্ট্রি আছে। এই যে চিঙ্কি মসি যখন গেছিল, এ শুদ্ধে গেছিল, বুঝলে, হেভি কেলানো খেয়েছে এই হচ্ছে ইয়ে লিলিপুটটা, ঠিক আছে? এই পুত্তিটা বহুত হচ্ছে মার খেয়েছে সেই টাইমে। যেমন চিঙ্কি মাসি চুলের মুঠি ধরে মার খেয়েছে, তেমনি এও মার খেয়েছে। এও তো প্রতিশোধ নিতে গেছিল, বান্ধবী বান্ধবী করে এও কিন্তু প্রতিশোধ নিতে গেছিল, তাই জন্য এও মার খেয়েছে, ও মার খেয়েছে, কম মার খায়নি, বুঝতে পারলে? তো অনেক কিছু আছে, অনেক কিছু যেগুলো হয়তো তোমাদের অজানা। হ্যাঁ, তাই বলছি এই ধরনের কথাগুলো বলার আগে যে বলছো না যে খিস্তি দিই, আমরা নাকি খিস্তি দিচ্ছি, বলছি কে খিস্তি দিচ্ছে একটু জানবে, বুঝবে, তারপর এসে বলবে। এমনি তো তোমরা অকারণেই ফালতু ফালতু কথা বলে যাচ্ছ, কিন্তু যেগুলো জানো না সেগুলো জানো না। আজকে পালবাড়ির মেয়ের সঙ্গে মিশার কারণই হচ্ছে ওই কেস তোলার জন্য। কেসটা তো উইডো করতেই হবে। আর তারপরে তো পাল কাকুকে দেখে তো ওর ফিদা হয়ে গেছিলো, যেটা কিনা পাল কাকুর আর কাকিমার সঙ্গে দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছিল, আমরা দেখেছি, সেটা না দেখা হয়নি। তাহলে আরো অনেক কিছু আছে, অনেক কিছু ভাই। এদের যদি কিছু মানে এই একখানা মাল যে আমি একটা কন্টিনিউ একটা কন্টেন্ট বানিয়ে যাচ্ছিলাম, এই একটা মাল আছে যে কিনা সাত ঘাটের জল খেয়ে বেড়াই, ওই সাপের গালেও চুমি দেয়, ব্যাঙের গালেও চুমু দেয়, বেজির গালেও চুমু দেয়। তো এ সবার গালে চুমু দিয়ে দিয়ে বেড়ায় নিজের কার্যসিদ্ধি করানোর জন্য, আর কিচ্ছু না, ঠিক আছে? নিজের কার্যসিদ্ধি করানোর জন্য এইসব চুমু দিয়ে দিয়ে বেড়ায়। আজকে পূর্বাশার সঙ্গে তার এত ঘনিষ্ঠ মিল, পূর্বাশার সঙ্গে এত ঘনিষ্ঠ, পূর্বাশার বাড়িতে গিয়ে গান্ডি পিন্ডি গিলে এসেছে, তারই বদনাম করছে আমার কাছে। ভাবো যে তোমরা কি ওকে ভালো মনে করো? আমি কাকে ভালো মনে করব না করবো সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার ভাই। ভালো মনে করছি কি কি করছি, আজকে নাই তুই তোর নেংটির সঙ্গে ভালো একটা সম্পর্ক হয়েছে তাই আজকে ওই মেয়েটাকে তুই বদনাম করছিস, কিন্তু আজকে একটা চিন্তা করতো, সেই মেয়েটা কিন্তু তোকে একদিন কাজ খুঁজে দিয়েছিল, সেই মেয়েটা তোকে আশ্রয় দিয়েছিল তাদের বাড়িতে। এবং সত্যি কথা বলতে সে তো জানতো না কাল সাপ, কিন্তু আমি তোকে মিশার আগে বলে দিয়েছিলাম এই মালটার সঙ্গে মিশবি, বুঝে শুনে মিশবি, কেননা এ সবার বাড়িতে যায় আর সবার বাড়িতে গিয়ে ঝামেলা পাকিয়ে দিয়ে চলে আসে, ঠিক আছে? এটা কিন্তু বলেছিলাম, সব সময় মাথায় রাখবি কিন্তু, বুঝলে? তাই এরকম টেকনিকে চলা মানুষগুলোকে অনেক চিনি, আমাকে আর চিনাতে হবে না, বুঝলে কি না? তো যাই হোক, এই ছোট্ট একটা ভিডিও করে রাখলাম। অনেক কমেন্ট বক্সে কমেন্ট আসছে, হ্যাঁ, আমি নাকি গালাগালি দিচ্ছি। অনেকেই বলছে দিদি তুমি গালাগালি দিও না। আমি গালাগালি দিচ্ছি না, যখন না বাজে কথা বলে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে না, তখন বলতে হয়, বুঝলে? ওর মতন তার আন্ডাতে ঘা হয়নি, ও তো লোকের কাছে শুয়ে শুয়ে আন্ডাতে ঘা করে দিয়েছে। কি বলবো বলো, এইগুলো লাইভে বলবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে আসছি, কেননা প্রচণ্ড শরীর খারাপ ছিল, কেননা কালকে পুজো করেছি বুঝতেই পারছো, প্রচণ্ড শরীর খারাপ, ভাই না খেয়ে থেকেছি। আর আগের দিনও মানে সেরকমভাবে কিছু খেয়েছিলাম না, তারপরে লেগেছে ঠান্ডা, আর কোথায় যাবে সে ঠান্ডা, আর হচ্ছে এমনিতেই শরীর খারাপ নিয়ে শেষ আমি। তো যাই হোক, টাটা, নেক্সট ভিডিওতে আসছি। এই তো কিছুক্ষণ আগে মাথা এত ধরেছিল যে আমি মাথায় উঠাতে পারছিলাম না, মেডিসিন নিইনি, কিন্তু একটু শুয়েছিলাম চোখটা বন্ধ করে, ঘুমাইনি, কিন্তু একটু ধরো চোখটাতে যদি আমি ওই আলোটা যদি না নিই না, তাহলে মাথা যন্ত্রণা একটু কমে, একটু কমে, তো তার জন্যই আর কি। চলো টাটা, নেক্সট ভিডিওতে আসছি। হ্যাঁ, যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা বাজিয়ে রাখবে, তাহলে নোটিফিকেশন যখনই, মানে বেল আইকনটা না বাজালে তো আর নোটিফিকেশন যাবে না, বেল আইকনটা বাজিয়ে রাখবে, তাহলে অল নোটিফিকেশনটা অল করে রাখবে, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো টাটা, হাইপ অপশনটা টিপে দিও, আর কমেন্টের মাধ্যমে লিখে জানাতে একদম ভুলবে না। কি ঠিক বললাম তো? এইটা তো শুধুমাত্র দুই এক চার কথা শোনালাম, এর পরবর্তীকালে অনেক কথা শোনাবো যেগুলো আরও শুনতে পাবে, ঠিক আছে? চলো টাটা।